আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। এবার বড় যুদ্ধের হুঁশিয়ারি ইরানের। এরপর জানিয়ে দিব পশ্চিম তীরে প্রতিরোধ অব্যাহত থাকবে, হামাসের হুঁশিয়ারি। এদিকে গাজায় আবারও যুদ্ধ শুরুর পায়তারা করেছেন নেতানিয়াহু। এরপর জানিয়ে দিব যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে মামলা করার সিদ্ধান্ত, কড়া হুঁশিয়ারি চীনের। আরও জানিয়ে দিব ফিলিস্তিনি বন্দীদের ওপর ভয়ঙ্কর নির্যাতন চালিয়েছে ইসরায়েল, বলছে হামাস। সর্বশেষ জানিয়ে দিব হিজবুল্লাহর প্রভাব কমাতে লেবাননে হস্তক্ষেপ করছে মার্কিন সরকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। এবার বড় যুদ্ধের হুঁশিয়ারি ইরানের। ইরান পরমাণু অস্ত্র তৈরির দোরগোড়ায় রয়েছে বলে বহুদিন ধরে অভিযোগ করে আসছে ইসরায়েল ও তার মিত্ররা। এই অজুহাতে ইরানের পরমাণু স্থাপনায় হামলা করতে মুখিয়ে আছেন নেতানিয়াহু। তবে যুক্তরাষ্ট্রের সমর্থন না পাওয়ায় এতদিন সেই খায়েশ অপূর্ণই থেকেছে ইসরায়েলি প্রধানমন্ত্রীর। এমনকি গত অক্টোবরে ইরান ইতিহাসে প্রথমবারের মতো সরাসরি তেল আবিবে ক্ষেপণাস্ত্র হামলা চালালেও তেমন কোনো পাল্টা প্রতিক্রিয়া দেখাতে পারেনি ইসরায়েল। তবে ২০ জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পর হোয়াইট হাউসের নীতিতে পরিবর্তন আসতে পারে বলে আশঙ্কা করেছেন অনেকে। অনেক বিশ্লেষক মনে করেছেন ইসরায়েলকে সঙ্গে নিয়ে ইরানের পরমাণু স্থাপনায় যৌথ হামলার মতো ঘটনাও ঘটাতে পারেন ট্রাম্প। এমতাবস্থায় নতুন করে হুঁশিয়ারি উচ্চারণ করেছে তেহরান। দেশটি বলছে, তাদের পরমাণু স্থাপনা হামলার শিকার হলে এই অঞ্চলে সর্বাত্মক যুদ্ধ ছড়িয়ে পড়বে। কাতার ভিত্তিক আল জাজিরা টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে এমন সতর্কবার্তা উচ্চারণ করেছেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। পশ্চিম তীরে প্রতিরোধ অব্যাহত থাকবে, হামাসের হুঁশিয়ারি। গাজা উপত্যকায় যুদ্ধবিরতি চললেও অধিকৃত পশ্চিম তীরে সামরিক অভিযান ও হামলা বাড়িয়ে দিয়েছে ইসরায়েল। এ নিয়ে হুঁশিয়ারি দিয়েছে হামাস। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটি বলছে, অধিকৃত পশ্চিম তীরে প্রতিরোধ আন্দোলন থামবে না এবং ইসরায়েলি দখলদারদের অধিগ্রহণ ও বাস্তুচ্যুতকরণের প্রচেষ্টা ব্যর্থ হবে। রোববার ভোরে এক বিবৃতিতে এ হুঁশিয়ারি দিয়েছে হামাস। একই সঙ্গে সংগঠনটি অধিকৃত পশ্চিম তীরের জেনিন ও কাবাতিয়া শহরে ইসরায়েলের ড্রোন হামলার তীব্র নিন্দা জানিয়েছে। হামাসের বিবৃতিতে বলা হয়, দখলদার ইহুদি রাষ্ট্র আমাদের শিশুদের বিরুদ্ধে সহিংসতা ও হামলা বাড়িয়ে চলেছে। এই হামলা বর্বর ইসরায়েলি সরকারের দমনমূলক নীতি এবং স্বাধীনতাকামী ও প্রতিরোধ আন্দোলনকে দুর্বল করার ব্যর্থ প্রচেষ্টারই অংশ। হামাসের মতে, স্বাধীনতাকামী আন্দোলনের নেতাদের টার্গেট করে হত্যা এবং পশ্চিম তীরে দমনপীড়ন চালিয়েও ইসরায়েল ফিলিস্তিনি জনগণের সংগ্রামকে দমন করতে পারবে না। ফিলিস্তিনি জনগণ তাদের ভূমির স্বাধীনতা অর্জনের লক্ষ্যে পৌঁছানো পর্যন্ত সংগ্রাম চালিয়ে যাবে। গাজায় আবারও যুদ্ধ শুরুর পায়তারা করেছেন নেতানিয়াহু। গাজায় আবারও যুদ্ধ শুরুর পায়তারা করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। জানা গেছে, ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় ধাপের আলোচনা ৩ ফেব্রুয়ারি থেকে শুরু হওয়ার কথা, কিন্তু ওই দিন কাতারে আলোচনার জন্য প্রতিনিধি দল পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন নেতানিয়াহু। হিব্রু সংবাদ মাধ্যম ওয়াল্লা নিউজ এ তথ্য জানিয়েছে। গত ১৯ জানুয়ারি হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি শুরু হয়। ৩ ধাপের এ চুক্তিটির প্রথম ধাপের মেয়াদ ৪২ দিন। তবে প্রথম ধাপের ১৬ দিনের মাথায় দ্বিতীয় ধাপ নিয়ে আলোচনা শুরু করতে হবে বলে চুক্তিতে উল্লেখ আছে। সেই হিসেবে সোমবার হবে ১৬তম দিন। নেতানিয়াহু যদি শেষ পর্যন্ত প্রতিনিধিদের কাতার না পাঠান, তাহলে এটি চুক্তির গুরুতর লঙ্ঘন হবে। এক জ্যেষ্ঠ ইসরায়েলি কর্মকর্তা বলেছেন, চুক্তির দ্বিতীয় ধাপ কার্যকরের ক্ষেত্রে বিষয়টি খুবই চিন্তার, তবে আশা করি এটি ৪২ দিনের প্রথম ধাপটিকে ক্ষতিগ্রস্ত করবে না। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে মামলা করার সিদ্ধান্ত, কড়া হুঁশিয়ারি চীনের। যুক্তরাষ্ট্রে অভিবাসী ও মাদকের প্রবাহ ঠেকাতে ব্যর্থ হওয়ায় পাল্টা ব্যবস্থা হিসেবে চীনা পণ্যের ওপর বিধিনিষেধ আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ অবস্থায় যুক্তরাষ্ট্রকে কড়া হুঁশিয়ারি দিয়েছে চীন। রোববার ২ ফেব্রুয়ারি এক বিবৃতিতে চীনের বাণিজ্য মন্ত্রণালয় জানিয়েছে, ট্রাম্পের নতুন শুল্ক আরোপের বিরুদ্ধে প্রতিশোধমূলক ব্যবস্থা নেওয়া হবে। সেই সঙ্গে বিশ্ব বাণিজ্য সংস্থায় মামলা দায়ের করবে চীন। বিবৃতিতে বলা হয়, ওয়াশিংটনের একতরফা শুল্ক বৃদ্ধিকে ডব্লিউটিওর নিয়ম গুরুতরভাবে লঙ্ঘন হিসেবে দেখছে বেইজিং। ট্রাম্প গতকাল শনিবার চীন, মেক্সিকো ও কানাডার ওপর নতুন শুল্ক আরোপের ঘোষণা দেন। শুল্ক বাড়ানোর জন্য ট্রাম্প আন্তর্জাতিক জরুরি অর্থনৈতিক ক্ষমতা আইন প্রয়োগ করে একটি জাতীয় অর্থনৈতিক জরুরি অবস্থা ঘোষণা করেন। ৪ ফেব্রুয়ারি থেকে কার্যকর হতে যাওয়া এই আইনের অধীনে মেক্সিকো থেকে সব ধরনের পণ্য এবং কানাডা থেকে আসা সব ধরনের পণ্যের ওপর ২৫% শুল্ক এবং চীনা পণ্যের ওপর ১০% শুল্ক আরোপ করা হয়।
ফিলিস্তিনি বন্দীদের ওপর ভয়ঙ্কর নির্যাতন চালিয়েছে ইসরায়েল, বলছে হামাস। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস বলেছে, গতকাল শনিবার ইসরায়েলি কারাগারগুলো থেকে মুক্তি পাওয়া ফিলিস্তিনি বন্দীদের শরীরে মারাত্মক আঘাতের চিহ্ন রয়েছে এবং ইহুদিবাদী কারারক্ষীরা তাদের ওপর ভয়াবহ নির্যাতন চালিয়েছে। শনিবার চতুর্থ দফায় গাজা থেকে ৩ পুরুষ ইহুদিবাদী পণবন্দীকে মুক্তি দেয় হামাস। এর পরিবর্তে ১৮৩ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেয় ইসরায়েল। এদের মধ্যে কয়েক ডজন বন্দী গাজায় ফিরে আসেন, বাকিরা জর্দান নদীর পশ্চিম তীরে নিজেদের পরিবারের কাছে ফিরে যান। হামাস বলেছে, যারা গাজায় ফেরত এসেছেন তাদের অনেকের শরীরে নির্যাতনের চিহ্ন রয়েছে এবং তাদেরকে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করতে হয়েছে। হামাস শনিবার শেষবেলায় এক বিবৃতিতে বলেছে, ফ্যাসিস্ট ইহুদিবাদী গ্যাং ফিলিস্তিনি বন্দীদের ওপর নিষ্ঠুর নির্যাতন চালিয়েছে, যা আন্তর্জাতিক আইন ও মানবিক মূল্যবোধের সম্পূর্ণ পরিপন্থী। হিজবুল্লাহর প্রভাব কমাতে লেবাননে হস্তক্ষেপ করছে মার্কিন সরকার। লেবাননের সরকারে দেশটির ইসলামিক প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ও তার মিত্রদের প্রভাব কমানোর লক্ষ্যে মার্কিন সরকার দেশটিতে নতুন সরকার গঠনের প্রক্রিয়ায় হস্তক্ষেপ করছে বলে খবর পাওয়া গেছে। ৫টি অজ্ঞাত সূত্রের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, মার্কিন সরকার লেবাননের মনোনীত প্রধানমন্ত্রী নওয়াফ সালাম ও প্রেসিডেন্ট জোসেফ আউনের কাছে পাঠানো বার্তায় দেশটির রাজনীতিতে হিজবুল্লাহর প্রভাব কমিয়ে আনার জন্য চাপ সৃষ্টি করে যাচ্ছে। সূত্রগুলো বলেছে, হিজবুল্লাহ বা এটির কোনো মিত্রদল যাতে লেবাননের পরবর্তী অর্থমন্ত্রী নিয়োগ দেওয়ার ঘটনায় ভূমিকা রাখতে না পারে, সেজন্য ওয়াশিংটন লেবাননের কর্মকর্তাদের ওপর চাপ সৃষ্টি করে যাচ্ছে। সূত্রগুলো আরও বলেছে, মার্কিন কর্মকর্তারা সালাম ও আউনের কাছে সরাসরি বার্তা পাঠিয়ে বলেছেন, হিজবুল্লাহকে যেন পরবর্তী মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করা না হয়। ওয়াশিংটনের পক্ষ থেকে যারা বৈরুতের কাছে এই বার্তা পাঠিয়েছেন তাদের মধ্যে রয়েছেন লেবাননি বংশোদ্ভূত মার্কিন ব্যবসায়ী মাসাদ বাউলোস। বাউলোসকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি তার পশ্চিম এশিয়া বিষয়ক উপদেষ্টা হিসেবে নিয়োগ দিয়েছেন।